আমি এখন বাইরে সে চলে মামার বাড়ি যাচ্ছি, ভোরবেলা পৌঁছাবো। এখন কলা গাছের চিপস খাচ্ছি, আমার খুব ঘুম পাচ্ছে।
মামা কোথায় যাচ্ছ তুমি?
মামা বাড়ি,
আধার কার্ড করতে বলো। তুমি তো মামা বাড়িতে এসেছো, কোথায় এসেছো তুমি এটা?
মামা বাড়ি।
যাও বাবার পেছনে গিয়ে বসে যাও। আর
এখন বাবার বাইকে করে যাচ্ছি। আর কাল হবে।
এইটা জমা দিয়ে।
দেখো মা, দেখো মা, দেখো মা, মা দেখো।
কে এটা?
করবে না, তুমি পকেটে হাত ঢুকো।
পকেটে হাত ঢুকে স্মাইল করো,
এদিকে দেখাও, এদিকে দেখাও,
স্মাইল করো। কোথায় যাবে, কোথায় যাবে?
চলো কাউয়ের বেডটা দেখতে যাও।
এখন যাচ্ছে কাউয়ের বেবিকে দেখতে। দেখো কি সুন্দর একটা জবা ফুল হয়েছে। চলো চলো চলো। নেই, মাঠে গেছে ওরা, মাঠে গেছে, চলো।
ওরা খেতে গেছে, তুমি খেয়ে নাও, চলে যাও আগে।
সে শশা এনেছে একটা হাতে করে। কাউয়ের বেবি এখন মাঠে গেছে। ওই যে তুমি দেখো না ভিডিওতে, ওই যে রাখাল ছেলেটা চড়াতে নিয়ে যায় মাঠে গরুগুলোকে, তো সে এখন গেছে তো মাঠে ঘাস খেতে। আবার আসবে বিকেলে, তখন তুমি দেখবে, ঠিক আছে? শশাটা তুমি খেয়ে নাও, কাউয়ের বেবিকে আর খাওয়াতে হবে না। হ্যাঁ তুমি খেয়ে নাও, খাবে না? ছেড়ে দাও।
হ্যাঁ, কি হয়েছে?
আমি সোনা মেয়ে।
তুমি এখন পালস পোলিও খেতে যাবে, বুঝলে?
হ্যাঁ।
কি খেতে যাবে বলো? পোলিও খেতে যাব বলো।
পোলিও।
হ্যাঁ
চলো এসো।
চলো।
খবর সাহেব?
মুখে হাত না।
মুখে হাত নেই ম্যাডাম, কিন্তু আপনার এত দেরি হলো কেন? বসে পড়ুন ম্যাডাম। কিছু নয়, চকলেট।
হ্যাঁ, হাঁ করে হাঁ করে দেখিয়ে দাও তো।
ও তো আমার চশমাটা কিন্তু খুব পছন্দ। আচ্ছা একবার মুখটা
তুমি হাঁ করে। আচ্ছা, তোমার দাঁত কি খারাপ আছে নাকি মামা?
জিপটা দিকে দেখ,
দেখি, দাঁতটা দেখি বাবু, জিভ মুখটা হাঁ করে দেখি, হাঁ করে দেখি।
দিয়ে বের করো।
জিপটা দেখাও।
বেশ।
টেস্টটা খারাপ খেতে?
খেতে ভালো?
কিরকম খেতে? ভালো নয়? ভালো, তাহলে ঠিক আছে।
নেল পলিশ, নেল পলিশ পরাবে।
পূর্ণেন্দুদার নাতনি।
নাতনি, নাতনি।
তাহলে এত কঠিন কঠিন দিনেও মেকআপ দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, দেখুন।